গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, আজ 2 নম্বর দিন, 2 নম্বর দিনে সকাল মানে সোমবারের সকাল। আমাদের প্রাতঃ কাজ, মানে সকালে যেসব কাজ সেসব কাজ আমরা কমপ্লিট করে ফেলেছি। সাইকেল বেডিংপত্র সব গোছানো হয়ে গেছে। এখন চলেছি সামনে চায়ের দোকান, সেই চায়ের দোকান থেকে চা খেতে। কিন্তু যে দাদা গতকাল ছিল সে দাদা নেই, দাদার বৌদি রয়েছে, মানে দাদার বউ রয়েছে, আমাদের বৌদি হবে সে। যাই হোক, চাটা খাই, চাটা খেয়ে আমরা আবার আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাব। এই পৌঁছে গেছি। এই দুটো চা দেবেন?
দি দুটো চা দিও।
চলো, আমাদের সুন্দর জায়গা, ওই যে খড়ের গদি, গদি দিকে বসি চলো।
হ্যাঁ চলো।
এখানে খড়ের টাল হয়ে রয়েছে, এখান থেকে কিছু খড় এনে এখানে জ্বালিশ গাছ এঁকেছিলাম। আর সামনে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্প থেকে রাতেরবেলায় জল নিয়ে এসেছি। চারিদিকে এরা খুবই সুন্দর। আপনারা সঙ্গে থাকুন আর আমাদের এই দুই বন্ধুর যত রকমের কাণ্ড কারখানা দেখতে থাকুন। খড়ের নাড়ার উপরে বসে গরম গরম সকালের চা বন্ধু।
ফেরার পথে যদি সুযোগ হয় জায়গা চিনতে পারি আসবো, কোন দেখা হবে।
আমরা এখন এগিয়ে চলেছি বর্ধমানের দিকে। নাও, নিয়ে নাও, আমি সামনের মোড়টা দাঁড়াচ্ছি, জল নিয়ে এসো। আজ নতুন জায়গায় আর আমরাও এগিয়ে চলেছি। চলার পথে বসে পড়েছি। এই যে সঙ্গে ছোলা বাদাম ছিল ভেজানো, সেটাই এখন টিফিন করছি। সামনে রয়েছে চায়ের দোকান, এই ছোলা বাদাম জল খেয়ে চা খেয়ে আবার আমরা আমাদের যাত্রা শুরু করব। আর সামনের তো খোলা মাঠ, চমৎকার তার দৃশ্য, সেই দৃশ্য দেখতে দেখতে টিফিন করছি।
চলার পথে সুন্দর একটা বিশ্রামাগার, সামনেই পানাগড়, আর এদের মাঝখানে সুন্দর বিশ্রামাগারে বসে একটু বিশ্রাম, সুন্দর জায়গা, জল ফল খাওয়া হলো। একটু পরে আমরা আবার আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাব। হ্যাঁ, বিশ্রাম করার পর আমরা আবার এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের দিকে। তবে সামনে আছে পানাগড়। আমরা এখন এখানে একটু বিশ্রামের পর আবার এগিয়ে চলেছি। এদিকে গোদা, সোজা হচ্ছে পানাগড়, আর আমরা সেই পানাগড়ের দিকেই এগিয়ে চলেছি। প্রিয় বন্ধুরা, চলার পথে খুব সুন্দর একটা স্নানের জায়গা দেখেছি। স্নানের জায়গা দেখে সেখানেই আমরা এখন স্নান করছি। জায়গাটাও আপনাদের দেখেই দিই, একবার জায়গাটা দেখে নিন।
পরিণতি কি হয়, হরিনামে হয় না পরিণামে হয় দেখা যাক। দেখে সাবধান, হ্যাঁ পাথর একটা আছে সামনে, একটু ধার আছে, একটু
হ্যাঁ, ওগুলো ওই পিলারগুলো নিয়ে এসে দিয়েছে সব ঘাটে নামার জন্য।
দেখে সামনে একটা ব্যাগ এই আছে Rajib, জোরে পা ফেলো না, ডিপ আছে।
আস্তে আস্তে নামবে। হ্যাঁ, ওই ডিপ দেখো, কোনো আর ডিপ নাই। এরপরে একটু হয়তো বাড়বে সামান্য, ওই তো তুলতে হবে, তো ডিপ তুলতে হবে, তারপর আর পানি।
পা ডান নেমেছে মানে এবার আমায় নামতে যাবে, নামতে হবে। কেমন হয়ে থাকে, হয়ে গেলে ভাল লাগে।
এখানটা হ্যাঁ, ওঠার সময় একটু পা বাজে বাজে এসব, নাহলে পায়ে আরে লেগে যাবে।
এই যে এই জায়গাটা উঁচু আছে,
হুম হুম জল হলে ঠান্ডা হবে। আর বালি মাটি জল হলে একটু এখনকার দিনে একটু সামান্য গরম থাকবে।
শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা। রাস্তায় চলতে চলতে একটা হোটেলে এখানে কথা বললাম, তো ওনারা রাজি হয়েছেন, ওখানে খাওয়া দাওয়া করব। রাতটা ওনাদের এইখানেই আজ কাটাবো, কাটিয়ে আগামীকাল আবার এগিয়ে যাব আমাদের গন্তব্যের দিকে। তো আপাতত সন্ধ্যের চা অর্ডার দিয়েছি, সন্ধ্যের চা আসুক, চা আমার তরফ থেকে। সবাই আপনার ভালো থাকুন, সুস্থ থাকুন আর সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমাদের দুই বন্ধুর কাণ্ড কারখানা। এই বন্ধু এই যে বসে রয়েছে, এই রাজীব শরীরটা একটু অসুস্থ হয়ে পড়েছে, যাই হোক এটা হয়েই থাকে। প্রিয় বন্ধুরা, আবার ফিরে এলাম আমি আপনাদের কাছে। এখন 9:15 হয়েছে, এই মিনিট পাঁচেক হয়েছে আমরা হোটেল থেকে খেয়ে দিয়ে এসেছি। তো আজকে সেইভাবে খুব চিন্তায় ছিলাম যে সেই থাকার জায়গার ব্যবস্থা ঠিক করতে পারিনি, সেই ঠাকুর ঠাকুর করে হয়ে গেছে। সামনে যেখানে হোটেলে খেলাম তার পাশেই একটা গ্যারেজ, অনেক বড় গ্যারেজ। তা মোটামুটি সবাই চলে গেছে, তক্তপোষ রাখা আছে, বাইকও বেশি বেরিয়ে গেছে, আর দুটো বাইক আছে বেরিয়ে যাবে। তাই এইখানেই আজ রাতে আমরা থাকবো, আরামসে থাকবো। উপরে উপরে ছাদ রয়েছে, কোনো শিশির পড়ার চিন্তা বা ভয় কিছু নেই। তো খুবই সুন্দর দিন কাটাচ্ছি, সেটা আপনারা দেখতে পাবেন। আর রাতটা খুব সুন্দর কাটাবো। তো আজকের রাতটা এই পর্যন্তই। এখানে আজকের মতো ব্লগ শেষ করলাম। আপাতত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে আগামীকাল সকালবেলায়।